اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা ইয়াসিন এর ১২ নং পর্বে ১৬ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে ১৬ নং আয়াতটা শুরু হয়েছে ক্বালু রব্বুনা এই অংশটা দিয়ে। তাহলে ক্বালু শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি প্রথমে। আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে কোয়ালা, কোয়ালা। তো এই কোয়ালা মানে হচ্ছে সে বলল, সে বলল। এটা একজনকে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে হিডেন আকারে থাকে। এটা হচ্ছে ভার্ব, যেটা ফেলে মাদি আমরা বলি, ফেলে মাদি মতলাক। তো এই কোয়ালা, আর এই জায়গায় আছে কি কোয়ালু। তো আমরা এই জায়গায় যেহেতু সাবজেক্ট হচ্ছে হি, এটা আমরা যদি কোয়ালু একটা ওয়াও আলিফ যোগ করে দেই, হ্যাঁ, তখন সেটা হয়ে যাবে সাবজেক্টটা শুধু চেঞ্জ হয়ে যাবে, তখন হয়ে যাবে তারা বলল, তারা বলল। হ্যাঁ, এটাও ভার্ব। তো দুইটাই অতীতকালের, শুধু সাবজেক্টটা চেঞ্জ। এটা হচ্ছে হি, আর এটা যেমন হচ্ছে ইংরেজিতে যদি আমরা ধরি তখন হচ্ছে দে। হ্যাঁ, অর্থাৎ তারা বলল, কলু তারা বলল। তো আমরা এটা লিখলাম তারা বলল, তারা বলল, তারা বলল। রব্বুনা, রব্বুনা শব্দটা আমরা একটু যদি বিশ্লেষণ করি, এইটা দুইটা অংশ আছে এর মধ্যে, একটা ইসেম, দুইটাই ইসেম পসেসিভ, একটা হচ্ছে মুদাফ, মুদাফ ইলাইহি আকারে আসবে। যেমন আমরা যদি প্রথম তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব দেখি, যেমন রব্বা, রব্বা মানে লালন পালন করা, লালন পালন করা বা সংরক্ষণ করা। হ্যাঁ, লালন পালন করা বা সংরক্ষণ করা। যেমন আমরা এই রব্বা থেকেই কিন্তু মুরব্বা, আমরা যেটা মুরব্বা রান্না করা হয়, হ্যাঁ, মুরব্বা অর্থাৎ যেটা সংরক্ষণ করে রাখা যায়, হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয় মুরব্বা। বা আমরা বলি যে মুরব্বীদের খবর দাও, হ্যাঁ, যে যে কোনো কিছু হলে যে মুরব্বীকে, হ্যাঁ, অর্থাৎ মুরব্বী মানে যারা লালন পালন করে, যারা নির্দেশনা দেয়, সংরক্ষণ করে। তো এই শব্দটা থেকেই আসছে রব্বা, মূল ভার্ব থেকে আসছে এগুলা। তো রব্বা মানে লালন পালন করা, আর এর একটি ইসেম হচ্ছে রব্বুন, রব্বুন, রব্বুন মানে হচ্ছে লালন পালনকারী বা প্রতিপালক, আমরা যেটা বলি যিনি প্রতিপালন করেন, প্রতিপালক, প্রতিপালক বা এটা রব হিসাবেও পরিচিত, সরাসরি আমরা রব হিসাবে এটা বলি। রব্বুন মানে রব বা প্রতিপালক। তো এই রব্বুন এর সাথে যোগ করা হয়েছে, কি যোগ করা হয়েছে? নুন আলিফ জবর না। এই না অর্থ হচ্ছে আমরা, আমরা, আমরা। এখন এটাও একটা ইসেম, এটাও একটা ইসেম, এটা হচ্ছে নর্মাল ইসেম নাউন, আর এটা হচ্ছে দমির বা সর্বনাম, অর্থাৎ আমরা। এটা এই নুন আলিফ জবর না দ্বারা কখনো এর অর্থ হবে আমরা, কখনো এর অর্থ হবে আমাদেরকে, কখনো এর অর্থ হবে আমাদের। হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে কখনো সাবজেক্টিভ, কখনো অবজেক্টিভ, কখনো পসেসিভ কেসে আসবে। তো আমরা যখন এটা নাউনের সাথে আসে, কোনো ইসেমের সাথে আসে, হ্যাঁ, যেমন রব্বুন একটা ইসেম, রব, আর না অর্থ হচ্ছে আমরা। তো এটা যেহেতু ইসেমের সাথে আসছে, তখন দুইটা ইসেম যখন পাশাপাশি বসে তখন একটা হয় মুদাফ আর একটা হয় মুদাফ ইলাইহি। তো এটা যখন মুদাফ হবে, তো মুদাফ কখনো তানউইন নেয় না। তো মুদাফ, এটা হবে মুদাফ আর এটা হবে মুদাফ ইলাইহি। তো মুদাফের মধ্যে কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না, এই জন্য এই জায়গায় রব্বুন দুইটা পেশ ছিল, তখন কি হবে, কমে একটা পেশ হয়ে যাবে, এই জন্যই কিন্তু এই জায়গায় একটা পেশ দেওয়া আছে। তাহলে রব্বুন, আর এই জায়গায় নুন আলিফ জবর না যেটা আছে সেটা ঠিক থাকবে। তাহলে রব্বু না অর্থাৎ আমাদের রব, তখন এটার অর্থটা পসেসিভ কেসে আসবে, যেহেতু মুদাফ ইলাহি মানে হচ্ছে পসেসিভ কেস। তো যেহেতু নুন আলিফ জবর নাটা মুদাফ ইলাহি, তার মানে এর অর্থ হবে কি, তখন এর অর্থ হবে আমাদের, তখন এর অর্থ হবে আমাদের, আর রাব্বুন মানে হচ্ছে রব, তাহলে অর্থটা কি দাঁড়াবে, আমাদের রব, আমাদের, আমাদের রব। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, ক্বালু তারা বলল, রব্বুনা আমাদের রব, ইয়া আলামু, ইয়া আলামু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে আলিমা, আলিমা। তো আলিমা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, সে জানে বা জানবে, বর্তমান অতীতকালের ফর্ম, সে জানলো, আমরা নির্দিষ্টভাবে বলি সে জানলো, সে জানলো বা সে শিখলো। তো এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, কিন্তু এটা আছে আবার পাস্ট টেন্সে, অতীতকালে, হ্যাঁ, ফেলে মাদি মতলাক। তো এটা অতীতকালের ফর্ম। তো এর যদি আমরা মোদারি ফর্ম নেই তাহলে তখন মোদারি ফর্মটা হয় এটা ইয়া আলামু, অর্থাৎ এটা সামিয়া ইয়াসমাউ বাব থেকে এসেছে, হ্যাঁ, আলিমা ইয়া আলামু। তো এই জায়গায় আলিমা এটা অতীতকালে দেওয়া আছে, আর এর বর্তমান ভবিষ্যৎকালের ফর্মই হচ্ছে ইয়া আলামু। ইয়া আলামু মানে সে জানে বা জানবে, বর্তমান ভবিষ্যৎ দুইটাই বোঝাবে, এই জন্য একে মোদারি বলা হয়, অর্থাৎ দুইটা, বর্তমান এবং ভবিষ্যৎ দুইটা ফর্মে আসবে।
তাহলে সে জানে বা জানবে। হ্যাঁ, যখন সাবজেক্ট থাকবে না, নির্দিষ্ট কোনো সাবজেক্ট উল্লেখ থাকবে না, তখন এর অর্থ হবে সে জানে বা জানবে। কিন্তু যখন নির্দিষ্ট সাবজেক্ট থাকবে তখন ওই সাবজেক্ট চলে আসবে। যেমন এই জায়গায় সাবজেক্ট দেওয়াই আছে, আগে সাবজেক্ট চলে আসছে। হ্যাঁ, যেমন রব্বুনা, আমাদের রব, ইয়া আলামু, তাহলে তিনি জানেন, তার মানে আমাদের রব জানেন। এই জন্য আর আলাদা সাবজেক্টের জায়গায় লিখতে হবে না, যেহেতু আমাদের রব সাবজেক্ট দেওয়াই আছে। তাহলে জানেন, যা জানেন। তাহলে ক্বালু রব্বুনা, তারা বলল আমাদের রব, ইয়ালামু জানেন, কি জানেন? ইন্না ইলাইকুম মুরসালুন, ইল্লা ইলাইকুম লা মুরসালুন। তো আমরা এই অংশটা বিশ্লেষণ করব। তো আমরা যদি দেখি যে জায়গায় ইন্না নুনের সাথে এক আলিফ যোগ করা আছে, তা আমরা নর্মালি জানি যে ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আর এর সাথে কি করা হয়েছে আবার নুন আলিফ জবর না যোগ করা হয়েছে। না, না মানে কি? আমরা, আমরা। তাহলে যেহেতু আমরা, আমরা লিখলাম কেন? কারণ এই নুন আলিফ জবর না দ্বারা কিন্তু আমরা, আমাদেরকে বা আমাদের, আমাদের এভাবে, অর্থাৎ সাবজেক্টিভ, অবজেক্টিভ, পসেসিভ এক একবার এক এক কেজে আসবে। তো যেহেতু ইন্নার পরে আসছে, তো ইন্নাটাকে বলা হয় হরফে মুশাব্বা বিল ফেল। তো হরফে মুশাব্বা বিল ফেল এই ইন্নার পরে যদি এই সংযুক্ত দমির অর্থাৎ দমিরে মুত্তাসিল যখন আসে তখন সেটা কিন্তু সাবজেক্টিভ হয়ে যায়, তখন সেটা মারফু ফরম্যাটে আসে। হ্যাঁ, তাহলে ইন্না তখন অর্থটা দাঁড়াবে কি? নিশ্চয়ই আমরা। হ্যাঁ, এটাই লিখলাম আমরা, ইন্না নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা। তো এটা এরপরের শব্দের শুরুতে কিন্তু হামজা আছে। এই হামজা থাকার কারণে যেহেতু এটা নুনের সাথে এক আলিফ টান যোগ করা আছে মাদ্দের হরফ, তো আমরা জানি যে মাদ্দের হরফের পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তখন তাজউইদের নিয়ম অনুযায়ী কি হয়, এই জায়গায় মাদ্দে মুনফাসিল হয়, অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হবে। এই জন্য কিন্তু উপরে তিন আলিফ টানের একটা চিহ্ন দেওয়া থাকবে, দেওয়া আছে। তাহলে ইন্না নিশ্চয়ই আমরা লিখলাম, নিশ্চয়ই আমাদের রব জানে, ইন্না নিশ্চয়ই আমরা কি, ইলাইকুম লামুরসালুনা। তাহলে ইলাইকুম, ইলাইকুম শব্দটার মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ইলা, ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে, হ্যাঁ, ইংরেজিতে যেটা আমরা বলি টু, টু ব্যবহার করা হয়। এটা একটা টুটা যেমন ইংরেজি প্রিপোজিশন, আর ইলাটা হচ্ছে অ্যারাবিক প্রিপোজিশন, হ্যাঁ, অর্থাৎ দিকে, প্রতি, হ্যাঁ, এভাবে আসবে। তো আরবিতে 17টা প্রিপোজিশন আছে, অর্থাৎ হরফে জার আছে। এগুলো হচ্ছে মেজর হরফে জার 17টা, তারপরে এই সাবঅর্ডিনেট বা নন মেজর কিছু প্রিপোজিশন টাইপের আছে। তো মেন প্রিপোজিশন আরবিতে হচ্ছে 17টা হরফে জারের মধ্যে, অর্থাৎ অ্যারাবিক প্রিপোজিশনকে বলা হয় হরফে জার। তো এই হরফে জার 17টা হরফে জারের অন্যতম একটা হচ্ছে ইলা। ইলা অর্থ হচ্ছে দিকে বা প্রতি। আর এর সাথে কি করা হয়েছে, এই যে ইলা, এর মধ্যে কিন্তু ইয়াটা আছে আলিফ মাকসুরা হিসাবে, ইয়ার উপরে কোনো হরকত নেই, হ্যাঁ, এর জন্য কোনো উচ্চারণও নেই, আমরা শুধু ইলা পড়ি, ইলা, ইয়ার কোনো উচ্চারণ হয় না। কিন্তু যখন এর সাথে আমরা সাফিক্স করব তখন কিন্তু এই ইয়াটা আবার চলে আসবে, হ্যাঁ, তখন আমরা সাফিক্স কি করা হয়েছে, এই জায়গায় ইলা এর সাথে যোগ করা হয়েছে কুম, কুম, কুম। তাহলে কুম মানে তোমাদের, হ্যাঁ, আর এই জায়গায় ইলা, তখন দুইটা যখন একসাথে করা হয় তখন কিন্তু এই জায়গায় দেখবেন এই যে ইয়াটা কিন্তু তখন আবার স্পষ্ট হয়ে যাবে, উচ্চারিত হবে, ইলাই কুম, এটা হয়ে যাবে তখন ইলাইকুম। হ্যাঁ, ইলাইকুম মানে তোমাদের প্রতি, তোমাদের দিকে, হ্যাঁ, এটা আমরা লিখলাম। তাহলে তোমাদের প্রতি বা তোমাদের দিকে, তাহলে তোমাদের, তোমাদের প্রতি, তোমাদের প্রতি, কারণ এই জায়গায় কুম মানে তোমাদের, আবার তোমাদেরকে হতে পারে, আবার তোমাদেরও হতে পারে, অর্থাৎ সাবজেক্টিভ, অবজেক্টিভ, পসেসিভ আগেরটার মতোই। তো যেহেতু এটা হরফেজারের সাথে আসছে, হরফেজারের সাথে যদি কোনো মাধ্যে হরফেজারের সাথে যদি এই দমিরে মুত্তাসিল হয় তখন কিন্তু সেটা পসেসিভ কেস হয়, অর্থাৎ অধিকরণ কারকে আসে, আমাদের এইভাবে বোঝাবে, হ্যাঁ, আমাদের। আর ইন্নার পরে যেমন আসলে আমরা সাবজেক্টিভ আসে, আবার ইসেমের সাথে যদি আসে নর্মাল ইসেমের নাউনের সাথে, তখনও কিন্তু পসেসিভ কেসে হয়। তো এটা যেহেতু হরফেজারের সাথে আসছে, হরফেজারের সাথে দমিরে মুত্তাসিল, তখন এটা পসেসিভ, অর্থাৎ তোমাদের এটা আসবে, ইলাইকুম মানে তোমাদের প্রতি, হ্যাঁ, তোমাদের প্রতি লা মুরসালুনা। তা আমরা ওয়াকফ করার জন্য বলি কি লা মুরসালুন, হ্যাঁ, থেমে যাই, নুনের যেই জবরটা আছে সেটার উচ্চারণ হয় না। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে জায়গায় দুইটা অংশ আছে, একটা হচ্ছে লি, লি মানে জন্য, হ্যাঁ, বা এটা গুরুত্ব দেওয়ার জন্য এই জায়গায় লামে তাকিদ করা হয়েছে, অর্থাৎ এটাকে নিশ্চয়তা দেওয়া হয়েছে, হ্যাঁ, নিশ্চয়ই জন্য এটা গুরুত্ব দেওয়া হয়েছে, এই জন্য লিটা এই জায়গায় লায়ে পরিণত হয়েছে, হ্যাঁ, লা হিসাবে চলে আসছে যখন এটা গুরুত্ব, লামে তাকিদ বলা হয় একে, গুরুত্ব দেওয়ার জন্য একে বলা হয়, অর্থাৎ অবশ্যই রাসূল। তা আমরা জানি যে আরবিতে দুইটা লা আছে, একটা হচ্ছে লাম জবর লা, আর একটা হচ্ছে লামের সাথে একালিফ টান যোগ করে দেওয়া হয় লা, এই লা অর্থ হচ্ছে না, হ্যাঁ, এই লা অর্থ শুধু লা অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই, জন্য বা অবশ্যই, অবশ্যই। আর এইটা লামের সাথে যদি এক আলিফ টান যোগ করা হয়, অথবা এটা এইভাবে লেখা হয় লাম আলিফ জবর লা, হ্যাঁ, লা, এই লা অর্থ হচ্ছে না। তো কেউ যদি এই জায়গায় টান দেয় যে লা মুরসালুন, তখন অর্থ হবে রাসূল নন, যে নিশ্চয়ই রাসূল নয়, তখন কিন্তু এটা আবার অর্থ চেঞ্জ হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে কখন লামের সাথে একালিপটান যোগ করা আছে, কখন একালিপটান যোগ নেই। তো এই জায়গায় লামের সাথে কোনো একালিপটান যোগ নেই, এই জন্য শুধু লা মুরসালুন, এই জায়গায় টান দেওয়া যাবে না। লা মুরসালুন মানে কি অবশ্যই, আর কেউ যদি টান দেয় লা মুরসালুন তখন অর্থ হয়ে যাবে না, যে রাসূল না, হ্যাঁ, তখন কিন্তু অর্থ উল্টো হয়ে যাবে। তো যাই হোক, এই লা অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই। তাহলে লা মোরসালুন, মোরসালুন শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। মোরসালুন মানে রাসূলগণ, হ্যাঁ, এটা বহু বচনে আছে রাসূলগণ। তো আরবিতে রাসিলা, রাসিলা মানে হচ্ছে দূত প্রেরণ করা, দূত প্রেরণ করা, প্রতিনিধি প্রেরণ করলো, অতীতকালের ফর্ম। রাসিলা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব রাসিলা ইয়ারসালু, এটা হচ্ছে সামিয়া ইয়াসমাউ বাব থেকে আসে। হ্যাঁ, তো আপনারা যারা আরবি গ্রামারের মূল বেসিকটা জানেন, আরবি ক্রিয়ার কিভাবে, অর্থাৎ ইলমুস সরফ যারা জানেন যে কিভাবে এই বাবগুলা থেকে, হ্যাঁ, অর্থাৎ এক একটা মাদ্দা থেকে এক একটা বাব দিয়ে এক একটা মাসদার নির্গত হয়, একটা মাসদার তৈরি হয়, সেই মাসদার থেকে ফেলে মাদি মতলাক তৈরি হয় এবং সেটা ওই ভাব অনুযায়ী গঠিত হয় ভার্বের স্ট্রাকচার, অর্থাৎ ভার্বের কনজুগেশন, যেটা আমরা ইংরেজিতে সহজে বলি, কনজুগেশনটা যারা জানেন তাদের জন্য এটা সহজ। তাহলে রাসিলা মানে দূত প্রেরণ করলো, হ্যাঁ, তো এর রাসিলা ইয়ারসালু এর একটি ইসেম হচ্ছে মোরসালুন, মোরসালুন, মোরসালুন মানে রাসুল, মানে যাকে প্রেরণ করা হয় বা দূত, অর্থাৎ দূত প্রেরণ করা, দূত অথবা রাসুল, যেটা আমরা বলি মোরসালুন। তো মোরসালুন এর বহুবচন হচ্ছে আবার মোরসালুনা, একটা ওয়াও নুন যোগ করে দিলে সেটা তার বহুবচন হয়ে যায়, অর্থাৎ রাসুলগণ, দূতগণ, এটা আসবে। শুধু মোরসালুন যদি আমরা বলি, শুধু মোরসালুন মানে একজন নবী, একজন রাসুল, আর মোরসালুনা মানে অনেক রাসুল। ইংরেজিতে যেমন আমরা এস বাই এস যোগ করে কোনো একটা নাউনকে আমরা প্লুরাল করি, বহুবচন করি, আরবিতেও কিন্তু ওয়াও নুন যোগ করলে সেটা প্লুরাল হয়ে যায়। আরও নিয়ম আছে, তো এটা হচ্ছে একটা নিয়ম যে ওয়াও নুন যোগ করলে সেটা প্লুরাল হয়ে যায়। তো এই জায়গায় কিন্তু মোরসালুনা অর্থাৎ অনেক রাসুল, রাসুলগণ এটা আসবে। আর এই জায়গায় লা এর সাথে যোগ করা আছে লা মুরসালুনা, অর্থাৎ অবশ্যই রাসুলগণ। হ্যাঁ, আর এই জায়গায় আমরা যেহেতু থেমে যাই, থেমে যাওয়ার চিহ্ন আছে, এই জন্য আমরা মোরসালুন পড়ি, মোরসালুন, নুনের জবরটার আমরা উচ্চারণ করি না। তাহলে কি দাঁড়াচ্ছে যে অবশ্যই রাসুল, অবশ্যই রাসুলগণ। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে আমরা আসি প্রথম থেকে। কলু তারা বলল, রব্বুনা আমাদের রব, ইয়ালামু তিনি জানেন, আমাদের রব জানেন, ইন্না নিশ্চয়ই আমরা, ইলাইকুম তোমাদের প্রতি, লা মুরসালুন প্রেরিত রাসূল, যে অবশ্যই তোমাদের প্রতি আমরা প্রেরিত রাসূল, এটা আমাদের রব জানেন। তো যাই হোক, এটা ছিল আমাদের আজকের ১৬ নং আয়াত। তো আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো দেখবেন। যেহেতু আমরা কোরআন মাজিদের প্রতিটি শব্দকে ভেঙে ভেঙে বুঝতে চাচ্ছি যে একটা শব্দ এটা ইসেম, ফেল না হরফ, অর্থাৎ এটা কি কোন পার্টস অফ স্পিচে আছে, এটা কোন নাম্বারে আছে, এটা কোন কোন সাবজেক্ট, এটা ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন না থার্ড পারসন, হ্যাঁ, তারপরে এটা কি ভার্ব না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব, মানে এইভাবে যত ধরনের ভেঙে ভেঙে আমরা শব্দগুলো আছে, হ্যাঁ, যে এটা কি সাবজেক্ট না অবজেক্ট না পসেসিভ কেস, এভাবে ভেঙে ভেঙে আমরা প্রত্যেকটা শব্দ জানতে চাই, তার জন্য আমাদের এই আয়োজন। তো আশা করি আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.